বিএনপি নেতার ঘরে তালা লাগিয়ে আগুন, আব্বু আব্বু বলে ডেকেও বাঁচতে পারল না ছোট্ট আয়শা। লক্ষ্মীপুর জেলায় এমনই একটি করুণ ঘটনা ঘটেছে, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে গত শনিবার রাতে। লক্ষ্মীপুর জেলায় বিএনপি নেতা বেলাল হোসেনের ঘরে দুর্বৃত্তরা আগুন দিয়েছে এবং তখন বেলাল এবং তার তিন কন্যা এবং স্ত্রীকে নিয়ে রাতে ঘুমিয়েছিলেন। ঘুমন্ত অবস্থায় বাইরে থেকে তালা লাগিয়ে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়, এতে সবকিছু পুড়ে যায়। বেলাল তার দুই কন্যা এবং স্ত্রীকে নিয়ে বের হতে পারলেও তার ছোট্ট কন্যা আয়েশাকে বের করতে পারেননি। আয়েশার শরীরে যখন আগুন ধরে গিয়েছিল তখন দাউ দাউ করে জ্বলতেছিল এবং ছোট্ট মেয়েটি কাঁদতে কাঁদতে বলেছিল, আব্বু আমাকে নাও, আব্বু আমাকে বাঁচাও। কিন্তু কেউ তার ধারে কাছে স্পর্শ করতে পারেনি। আগুনের লেলিহান এতটাই ছিল তার কাছে কেউ যেতে পারেনি, তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। এমন গভীর রাতে আগুন লাগার কারণে পাশের কোনো পরিবারও তাকে সাহায্য সহযোগিতা করতে পারেনি, কোনো আত্মীয় স্বজন তাদের কাছে আসতে পারেনি। এমন করুণ পরিণতি কেন হচ্ছে? আমাদের দেশের পরিস্থিতি আজ কোথায়? বর্তমান সরকার কেন সন্ত্রাসীদের দমন করতে পারতেছে না? কেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারতেছে না? আজকে বিএনপি নেতাদেরকে এভাবে কি দমন পীড়ন নির্যাতন করা হচ্ছে? বিএনপি নেতাদের কেন এত টার্গেট করে কিলিং করা হচ্ছে? বেলাল হোসেনের এই ছোট্ট মেয়ে আয়েশার খুনিদের বিচার চাই। খুব দ্রুত গ্রেপ্তার করে ডক্টর ইউনূস যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে, সেই কামনা করছি। আমরা বিএনপি পরিবার থেকে গভীর শোক জানাই। ছোট্ট আয়েশা যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন। ধন্যবাদ।